সাতই মে বুধ রাশি পরিবর্তন করবে, তেইশে মে পর্যন্ত অবস্থান করবে মেষ রাশিতে। বুধের পরিবর্তন খুব অল্প দিনের পরিবর্তন, সতেরো দিনের মতন প্রায় হচ্ছে এই পরিবর্তন। তো বুধের এই পরিবর্তনে তুলা রাশির উপর কী প্রভাব পড়বে সে বিষয়ে তুলে ধরব, কোন দিক থেকে তুলা রাশি লাভ পেতে যাচ্ছে এবং কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে এবং কোন উপাচার এই সময় করতে হবে যাতে আরও ভালো ফল পাওয়া যায়। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সাথে থাকুন, অনেক ভিডিও তুলা রাশির সম্পর্কে আগামী দিনে দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে বিশেষ গুরুত্ব দেন, ভালোবাসেন, ইন্টারেস্টেড, আশা করি তাদের উপকারে অবশ্যই লাগবে। এবং তার সাথে এই কথাটিও বলবো যে আমার কোনো রকমভাবে কোনো দর্শককে প্রভাবিত করার উদ্দেশ্য নয়, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয়। আর এটা এর ফলাফল আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো বুধ এতদিন ষষ্ঠ ঘরে অবস্থান করছিল মীন রাশিতে, নিজভঙ্গ অবস্থায় ছিল। তো এবার রাশি পরিবর্তন করে চলে আসছে সপ্তম ঘরে। তো সপ্তম ঘরে বুধ এমনিই কারক, সপ্তম ঘর হচ্ছে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, আর বুধ হচ্ছে কি ব্যবসা বাণিজ্যের কারক। তো সপ্তম ঘরে অবস্থান করবে, তো সপ্তম ঘরে কিন্তু আবার সূর্য অবস্থান করছে, তো সূর্যের সাথে বুধের জুতিও তৈরি হচ্ছে। সূর্য হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি। তো বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে গ্রহদের অবস্থান হচ্ছে আবার এইরকম। রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে শনি, শুক্র এবং রাহু। শনি অবস্থান করছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, শুক্র অবস্থান করছে উচ্চ অবস্থায় উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে, পনেরো তারিখে আবার রেবতী নক্ষত্র অবস্থান করবে। আর রাহু অবস্থান করছে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে এবং আঠারো তারিখে তো রাহু আবার রাশি পরিবর্তন করে চলে আসবে পঞ্চম ঘর কুম্ভ রাশিতে। সপ্তম ঘরে অবস্থান করছে সূর্য। সূর্য হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি, সূর্য অবস্থান করছে ভরণী নক্ষত্রে এবং বারোই মে থেকে সূর্য আবার অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্রে। সূর্য উচ্চ অবস্থায় অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি থাকছে। এবার বুধ এই ঘরে প্রবেশ করে বুধাদিত্য যোগ তৈরি করবে। বুধ হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে নবম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। নবম ঘর হচ্ছে মিথুন রাশি, যেটা সাধারণ রাশি, এবং দ্বাদশ ঘর যেটা কন্যা রাশি, ওটা হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি। আর অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে। বৃষ রাশিতে দেবগুরু অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে এবং দেবগুরু বৃহস্পতিরও এই মাসে পরিবর্তন রয়েছে। পনেরো তারিখে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে রাশির নবম ঘরে অবস্থান করবে। আবার এদিকে সূর্যও কিন্তু রাশি পরিবর্তন করবে, পনেরো তারিখে চলে আসবে অষ্টম ঘরে। তো দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন, রাশির উপরে দৃষ্টি থাকবে, একটা বিশেষ প্রভাব পড়বে। এবং কর্মের ঘরে অবস্থান করছে আবার মঙ্গল নিচ অবস্থায়, নিচ অবস্থায় মঙ্গল অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে বারোই মে পর্যন্ত।
এবং তেরোই মে থেকে ছয়ই জুন পর্যন্ত থাকবে অশ্লেষা নক্ষত্রে, যেটা হচ্ছে বুধের নক্ষত্র। অর্থাৎ এই সময়কালে বুধের সাথে কিন্তু একটা তৎকালীন সম্পর্ক, মিত্রতার সম্পর্ক উঠে এসছে এই মঙ্গলের সাথে। তবে মঙ্গল যে নক্ষত্রটাতে অবস্থান করছে বুধের নক্ষত্রে, এই নক্ষত্রটা অতটা সুবিধার না, ভালো না। এই নক্ষত্রে জেদ জিনিসটা বেশি প্রকাশ পায়, যে নিজের হকের জন্য, মানে অশ্লেষা নক্ষত্রের সিম্বল হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে বেরি ধরা সাপ। তো একটা বেরি ধরা সাপ নিজের পজিশন নিয়ে নেওয়া, বোঝাই যাচ্ছে তার চরিত্র কী এখানটাতে প্রকাশ পাচ্ছে। তো নিজের হক জিনিসটাকে, নিজের অধিকার জিনিসটাকে বেশি বোঝানো হচ্ছে এই নক্ষত্রের মাধ্যমে। তো এই নক্ষত্রে কিন্তু মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে। আর মঙ্গল হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘরের অধিপতি, এবং সপ্তম ঘর যেটা হচ্ছে দাম্পত্য জীবন, পার্টনারশিপ, ব্যবসা বাণিজ্যের ঘর, এই দুটি ঘরের অধিপতি কর্মের ঘরে অবস্থান করছে। আর অপরদিকে কেতু দ্বাদশ ঘরে অবস্থান করছে, সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে, এবং কেতু আঠারো তারিখ চলে আসবে লাভের ঘরে। একাদশ ঘরে সূর্যের রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে, এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রেই থাকবে। তো এই রকম হচ্ছে গ্রহদের অবস্থান যে মুহূর্তে বুধ রাশি পরিবর্তন করবে। মে মাসে অনেক পরিবর্তন হচ্ছে, অনেকগুলো পরিবর্তন। দেবগুরু বৃহস্পতির পরিবর্তন, মঙ্গলের নক্ষত্র পরিবর্তন হবে তেরোই মে বুধ মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে। তারপরে সূর্যের নক্ষত্র পরিবর্তন রয়েছে এগারোই বারোই মে, এবং রাহু কেতুর পরিবর্তন রয়েছে, এটা একটা সবথেকে বড় পরিবর্তন। তার মাঝখানে বুধের পরিবর্তন, সূর্যও রাশি পরিবর্তন, তো অনেক পরিবর্তন রয়েছে। তো বুধ এই সময়ে সাতই মে থেকে বুধ কিন্তু অশ্বিনী নক্ষত্রে থাকবে, চোদ্দোই মে থেকে ভরণী নক্ষত্রে থাকবে, এবং একুশে মে থেকে থাকবে কীর্তিকা নক্ষত্রে। তিনটি নক্ষত্রেই কিন্তু বুধ তার গোচর সম্পূর্ণ করবে। বুধ হচ্ছে কি যুক্তিবোধ, বুধ থেকে কিন্তু যুক্তিবোধ, স্মরণ শক্তি, বিশ্লেষণ ক্ষমতা, ম্যানেজমেন্ট করার ক্ষমতা, চতুরতা, ব্যবসার কারক বুধ, বাণীর কারক বুধ, তো এত কিছু কিন্তু বুধ থেকে দেখা হয়। যাদের জন্মকুষ্ঠিতে বুধের অবস্থান খুব ভালো হয় তাদের কিন্তু যুক্তিবোধ জিনিসটা খুব ভালো আসে, স্মরণ শক্তি জিনিসটা মারাত্মক হয়ে যায়, বিশ্লেষণ করার ক্ষমতা খুব ভালো হয়, ম্যানেজমেন্ট করার ক্ষমতা ভালো হয়, কিভাবে ম্যানেজমেন্ট করতে হবে, কিভাবে সবাইকে সঙ্গে নিয়ে চলতে হবে, এইগুলো জিনিস কিন্তু বুঝায়। আবার ব্যবসা বাণিজ্যের কারক বুধ, চতুরতার কারক বুধ, তারপরে বাণীর কারক বুধ, কীভাবে সামনের থাকা ব্যক্তিকে প্রভাবিত করতে হবে, এগুলো কিন্তু বুধ। তো বুধের অবস্থান যদি ভালো থাকে তো এগুলো জিনিস উঠে আসে। আর যদি বুধের অবস্থান খারাপ থাকে তাহলে কিন্তু খুব তর্কপ্রিয় করবে, যেখানে সেখানে তর্ক করবে, যেখানে কথা বলার দরকার নাই সেখানেও কথা বলবে, আবার মিথ্যা কথা বলবে। মিথ্যা কথা এমনভাবে বলবে গুছিয়ে সুচিয়ে যে মনে হবে যে হ্যাঁ ওটাই ঠিক, ও সত্যি কথাই, মানে মিথ্যাকে সত্যি করে দিবে। আর সন্দেহ করবে প্রচণ্ড, প্রচণ্ড সন্দেহ জিনিসটা উঠে আসে। তার সাথে কি হয়, অসুখ বিসুখ হয়, যেরকম ত্বকের সমস্যা হয়, দাঁতের সমস্যা হয়, স্কিনের প্রবলেম হয়ে যায় খুব, এই বুধ যদি খারাপ থাকে দাঁতের সমস্যা হয়ে যায়। তো বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে সূর্যের সাথে অবস্থান করে বুধাদিত্য যোগ তৈরি করবে। তো সূর্য আর বুধের জুতি ব্যবসা বাণিজ্যের জন্য যথেষ্ট ভালো, কিন্তু সূর্য সপ্তম ঘরে তো কারক না, সূর্য সব দিক থেকে ভালো রেজাল্ট দেয় সপ্তম ঘরে, কিন্তু মার খেয়ে যায় দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনে সূর্য কিন্তু ভালো রেজাল্ট দেয় না, যার জন্য বুধ সূর্যের যে পরিবর্তন হয়েছিল, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে দাম্পত্য জীবনে অশান্তি, গণ্ডগোল, নিজের কথাকে এগিয়ে নিয়ে যাওয়া, এই সমস্ত কিছু কিন্তু হবে এই তুলা রাশির ক্ষেত্রে এবং একটা অশান্তির পরিবেশ হবে। এবার বুধ চলে আসলো, বুধ হচ্ছে কি এই ভাগ্যের ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করবে এবং বুধাদিত্য যোগ তৈরি করবে, রাশির উপর দৃষ্টি দিবে বুধ। তো এই সময়কালে কিছুটা হলো অশান্তি গণ্ডগোলের অবসান হবে এবং সূর্য আর কয়েকদিন থেকে তো রাশি পরিবর্তন করে নেবে। তো বুধ যখন সাতই মে অবস্থান করবে কেতুর নক্ষত্রে, তো কেতু কিন্তু অবস্থান করছে দ্বাদশ ঘরে, কেতু থাকছে কিন্তু সূর্যেরই নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে, আর সূর্য থাকছে কিন্তু ভরণী নক্ষত্র, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, কিন্তু সংসারে অশান্তি থাকবে, নিজের কথাকে এগিয়ে নিয়ে যাওয়া, নিজের কথাকে বেশি প্রাধান্য দেওয়া, তারপরে জেদ, ক্রোধ, ইগো এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। তো এদিক থেকে বিশেষ সাবধান যে সাংসারিক দায় দায়িত্ব, কর্তব্য এই সমস্ত জিনিস কিন্তু যথেষ্ট নিভাতে হবে এই তুলা রাশিকে। ব্যবসা বাণিজ্য, ইনকাম সোর্সের একাধিক রাস্তা থাকবে, খুব ভালো অবস্থান হবে, কিন্তু সাংসারিক দিক থেকে এগুলো হবে। আবার কর্মসূত্রে দূরযাত্রাও হবে, কর্মসূত্রে দূরযাত্রা হবে এই সময়কালে এই কেতুর নক্ষত্রে। তারপরে চোদ্দোই মে থেকে বুধ চলে আসবে ভরণী নক্ষত্রে, যেটা হচ্ছে শুক্রের নক্ষত্র। আর শুক্র তো উচ্চ অবস্থায় ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে মীন রাশি, এখানটাতে শুক্র রয়েছে, তারপরে শনি রয়েছে, তারপরে রাহু রয়েছে। আঠারো তারিখ পর্যন্ত রাহু চলে আসবে, আবার রাশি পরিবর্তন করে নেবে, কেতু চলে আসবে লাভের ঘরে, অপরদিকে আবার সূর্যও সরে যাবে, অষ্টম ঘরে সূর্য চলে যাবে, আর অষ্টম ঘর থেকে দেবগুরু বৃহস্পতি চলে আসবে ভাগ্যের ঘরে, দেবগুরু বৃহস্পতির আবার শুভ দৃষ্টি পড়বে রাশির উপর। তেমনি আবার মঙ্গলও কিন্তু নক্ষত্র পরিবর্তন করে নেবে, চলে আসবে অশ্লেষা নক্ষত্রে, কর্মেরই ঘরে। অর্থাৎ এই সময়কালে কর্মে বিশেষ উন্নতি থাকবে, কিন্তু মেন সমস্যা জিনিসটা কী হবে, যে নিজের হকের জন্য কিন্তু লড়াই, অশান্তি, গণ্ডগোলও করে নেবে, যেটা আমার জিনিস আমি দিব না, বা আমার এই টাকা এই লাভই লাগবে কর্মক্ষেত্রে, তারপরে আমি মাল ছাড়বো, এরকম জিনিসটা হবে কিন্তু। কারণ রাশির উপর আবার মঙ্গলেরও দৃষ্টি পড়ছে, আর বুধের নক্ষত্রে মঙ্গল অশ্লেষা নক্ষত্র অবস্থান করছে, আর বুধ অবস্থান করছে শুক্রের নক্ষত্রে, শুক্র ষষ্ঠ ঘরে অবস্থান করছে, ষষ্ঠ ঘর থেকে শত্রুদের বিচার করা হচ্ছে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে এই সময়কালে, কিন্তু নিজের হকের জিনিস, নিজের পাওনার জিনিস বা একটুতে রেগে যাওয়া, মাথা গরম করে নেওয়া, বাকবিতণ্ডাতে জড়িত হয়ে যাওয়া, এগুলোও কিন্তু সমস্যা এই তুলা রাশির ক্ষেত্রে হবে। অতএব এদিক থেকে সাবধান। এদিকে এই জিনিসটা কন্ট্রোল করতে পারলে অনেক কিন্তু লাভের রাস্তা প্রশস্ত হবে এই সময়কালে এই তুলা রাশির ক্ষেত্রে। তবে যে সমস্ত কাজগুলো করতে হবে সেটা কিন্তু কাগজপত্র মেনটেন করেই করতে হবে। এবং এই সময়কালে যারা শিক্ষার্থী তাদের জন্য কিন্তু বিশেষ ভালো হবে। দেবগুরু বৃহস্পতি নবম ঘরে অবস্থান করবে, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়বে রাশির উপরে, শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো হবে। উচ্চ শিক্ষার্থীদের বিদেশ যাত্রা সম্পূর্ণ হবে এবং সূর্যও চলে আসবে অষ্টম ঘরে, লাভের ঘরের অধিপতি হয়। ইন্স্যুরেন্স জনিত যে কাজগুলো, এই কাজগুলো ভালো হবে যারা এলআইসির মতন কাজের সাথে যুক্ত রয়েছেন। তাছাড়া যারা কমিশন এজেন্টের হিসাবে কাজ করছেন তাদের জন্য ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজ যথেষ্ট ভালো হবে। স্ত্রীবর্গীয় সম্পর্কিত ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যেমন কসমেটিকের ব্যবসা, তারপর গার্মেন্টের কাজ, সুতির কাপড়ের কাজ, তারপর রেডিমেড গার্মেন্ট, ফ্যাশন ডিজাইনার, এই সমস্ত কাজগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে এই সময়কালে। কারণ চোদ্দোই মেতে যখন বুধ চলে আসবে ভরণী নক্ষত্রে, সেই মুহূর্তে আবার পনেরোই মে শুক্রও কিন্তু নক্ষত্র পরিবর্তন করে চলে আসবে রেবতী নক্ষত্রে, বুধেরই নক্ষত্রে চলে আসবে শুক্র। অতএব খুব একটা ভালো পজিশন হবে। কিন্তু কর্মক্ষেত্রে ওই যে বললাম অশ্লেষা নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে নিচ অবস্থায়, তাহলে মঙ্গলের দিক থেকে কিছুটা হলেও এই সময়কালে সমস্যা দেখা দেবে। অর্থাৎ কর্মক্ষেত্রে এই দিক থেকে যথেষ্ট সাবধান, রাগারাগি করা যাবে না, মাথা ঠান্ডা করেই কাজ করতে হবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন এই কাজগুলো ভালো হবে। যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন, নতুন মালের অর্ডার পাওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। সরকারের কাজগুলো যথেষ্ট এগোবে, কাগজপত্রের দিকগুলো যথেষ্ট এগোবে। সামনের থাকা ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে এই সময়কালে। এরপরে একুশে মে বুধ অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্রে। কৃত্তিকা নক্ষত্র হচ্ছে সূর্যের নক্ষত্র, অর্থাৎ এই সময়কালেও কিন্তু সরকারি কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, টাইম টু টাইম খাবার দাবার এগুলো করতে হবে এবং প্রশাসনের ঝুটঝামেলা থেকে যথেষ্ট দূরে সরে থাকতে হবে। কোনো রকমভাবে প্রশাসনিক ঝুটঝামেলা থেকে এড়িয়ে চলতে হবে অল টাইম। এবং তার সাথে সরকারি কাগজপত্র অবশ্যই কাজকর্ম করতে হবে এবং কারো এই সময়কালে অথরাইজ জিনিসটা নেওয়া যাবে না, কারোর কোনো রকম দায়িত্ব না নেওয়াটাই ভালো এই তুলা রাশির। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি রয়েছে সরকারি দিক থেকে এবং যারা উচ্চশিক্ষার্থী তাদের কিন্তু এই সময় স্কলারশিপের জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই কৃত্তিকা নক্ষত্র। বুধের অবস্থান সব দিক থেকে উন্নতির যোগ রয়েছে যখন বুধ এই কৃত্তিকা নক্ষত্র অবস্থান করবে, একাধিক লাভের রাস্তা তৈরি হবে। এই সময়কালে এই তুলা রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে এবং গণেশজির আরাধনা করবে, গণেশজিকে বিশেষভাবে আরাধনা করবে। বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, যদি না সম্ভব হয় গণেশজিকে দর্শন করবেন, তাতেও হবে। এছাড়া সাত বছরের নিচের কন্যাদের স্নেহ করবেন, আশি মানে স্নেহ করবেন, ভালোবাসবেন, কিছু গিফট দিবেন, প্রয়োজন পড়লে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, এটাও যথেষ্ট ভালো। মা ভগবতী মার পূজা করবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। এছাড়া গোমাতার সেবা করবেন, গোমাতাকে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন, এতেও যথেষ্ট বুধ ভালো হয়। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদের কাছে বিশেষভাবে বলবো ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে এই সময় যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। যদি এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের পাশে থাকুন। অনেক জ্যোতিষীয় সম্পর্কিত অনেক আলোচনা এরপরে তুলা রাশির সম্পর্কে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, জ্যোতিষী সংক্রান্ত বিষয়ের উপর বিশেষ ইন্টারেস্টেড, তাদের জন্য আশা করি খুবই ভালো হবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।